এরকম ক্রিস্পি ডালমুট আপনি খুব ইজিলি বানিয়ে ফেলতে পারবেন, দোকান থেকে আর ডালমুট কিনে আনতে হবে না। আর এটা টেস্ট হবে অতি সুস্বাদু। দুই কাপ মুগ ডাল ভালো করে ধুয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। গরম গরম ডুবো তেলে ডালগুলোকে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে ডালগুলোকে লো টু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। ডালগুলো প্রপারলি ভাজা হয়ে গেলে নিচের অংশে এরকম জমা হয়ে থাকবে, তখন আমরা উঠিয়ে ফেলবো। এরপর টিস্যু পেপারে আমরা ভালো করে তেলটা ঝরিয়ে নিব। এরপর একটি পাত্রে অল্প পরিমাণ লবণ নিয়ে নিব। তারপর অ্যাড করে দিব নুডলস বা পাস্তার সাথে যে প্যাকেট মশলাটা আসে সেটা, যে কোনো ব্র্যান্ডেরটা ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিব অল্প পরিমাণ মরিচ গুঁড়ো। তারপর সবগুলো ডাল দিয়ে উপরের দিকে কিছুটা মশলা ছিটিয়ে দিব। পর ভালো করে শেক করে নিব, যেন ভালো করে মশলা, লবণ, মরিচ মিশে যায়। তো রেডি হয়ে গেল আমাদের অতি সুস্বাদু ক্রিস্পি ডালমুট।